আসসালামু আলাইকুম। মহান বিজয় দিবস উপলক্ষে বিশেষ উদযাপন চলছে। এজন্য বিজয়ের মাসে এক বিজয়ের মহড়া। নান্দনিক দৃষ্টিতে সকলে উদযাপন করতেছে। কিছু ইন্টারেস্টিং কন্ডিশন এখানে জমা হয়েছে। উন্মুক্ত ফুটবলের ব্যবস্থা আছে, যার ইচ্ছা দলে যোগ দিয়ে খেলতে পারবে ফুটবলটি। সবাই খুব এনজয় করতেছে টুর্নামেন্টটা। দেখুন, মেয়ে ছেলে উভয়, কেউ হাত কিংবা পা ফুটবল দিয়ে খেলতেছে। একাধিক প্লেয়ার টুর্নামেন্টেতে অংশগ্রহণ করেছে। দর্শকও প্রচুর, অসংখ্য লোকের সমাগম ঘটেছে। বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, চা কফি সব ব্যবস্থা আছে। অনেকেই বাহারিভাবে ঘুরতে বার হয়েছেন। নানানভাবে নানানভাবেই নিজেকে এন্টারটেনমেন্ট করতেছে লোকজন। দেখতে পাচ্ছেন আপনারা, এত পরিমাণ লোক যে ঘুরে শেষ করতে পারবেন না। সবাই যে যার মতো নিজেকে এন্টারটেইন করতেছে। আমিও মূলত ঘুরতে এসেছি, এসে এত উচ্ছ্বাস দেখে নিজেই অনেক আনন্দিত। স্বল্প পরিসরে বলাটা খুবই বাহুল্য। এখানে বিজয় দিবস উপলক্ষে মেলা, আমরা খুব কাছাকাছি যাচ্ছি।
সূর্যের বিপরীত হয় ক্যামেরার লেন্স ঠিকঠাক কাজ করতেছে না, আর কাছ থেকে আপনাদের দেখার সহযোগিতা করব। এন্টারটেইন চলছে, ঝালমুড়ি, বিভিন্ন ধরনের কন্ডিশন নিয়ে এখানে মেলায় বসেছে। ভালো আছেন? দাঁড়ান আসতেছি। বিপণন ক্যাফে, খামার প্রদর্শন, অনেকেই নানানভাবে রিপ্রেজেন্ট করতেছে নিজেকে। দেখুন, হুম, নিজের রিপ্রেজেন্টেটিভ সবাই সকলকে যে যার মতো। দেখেন এখানে কোনো বয়সের সীমা নেই। রুরাল মাইক্রো ফাইন্যান্সিয়াল থেকেও এসেছে। দেখুন, আলোক কম এর পণ্যসমূহ সকলেই তার নিজ নিজ জায়গা থেকে পণ্যসমূহ রিপ্রেজেন্ট করতেছে। যে যার পণ্য সকলেই তার রিপ্রেজেন্টেটিভ খুব সুন্দরভাবে প্রদর্শন করেছে। সকল ধরনের পণ্য আপনারা এখানে পেয়ে যাবেন। এভাবে সম্পূর্ণটাই আপনারা পাবেন এখানে। দেখেন হস্তজল হস্তশিল্প, খুব সুন্দর হস্তশিল্প। আসলেই নিজেকে নিজেকে রিপ্রেজেন্ট করার জন্য মানুষ কত চেষ্টাই না করে। দেখুন এখানে অসংখ্য লোক নানানভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতেছে। সেই সঙ্গে একটি কুড়ো ঘর বিজয় মেলা উপলক্ষে। আসুন দেখে আসি। সন্ধ্যার সময় এখানে বিজয় দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেলার সরি বিজয় দিবসের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হবে। প্রশাসনিক প্রশাসনিক এরিয়া। চলুন আমরা একটু ভিতরে যাই, একটু ভিতর থেকে আসি। হুম, এটাই ভিতরের অংশ, চার পাঁচটা ব্যারিকেড দেওয়া, ব্যারিকেড দেওয়া। ফুটবল টুর্নামেন্টের আওয়াজ শোনা যাচ্ছে। ফুটবল টুর্নামেন্টটি উন্মুক্তভাবে খেলানো হচ্ছে, উন্মুক্তভাবে, হ্যাঁ, যে কেউ অংশগ্রহণ করতে পারবে। ও হর্স রেস, বাচ্চাদের এন্টারটেইনমেন্টের জন্য। You can look at. Okay, কি হয়েছে ওর? ও বিনির্মাণ, নতুন নির্মাণ চলছে। এখানে জেলা প্রশাসক সহ বিভিন্ন ম্যাজিস্ট্রেট উপস্থিত হয়েছেন ফুটবল টুর্নামেন্টে। ছাড়াও কিন্তু অসংখ্য লোক এখানে এসেছেন শুধু এনজয় করার জন্য। ওকে বন্ধুরা, এই মুহূর্তে ভিডিওটা শেষ করতেছি। আমারও একটু এনজয় করার সময় এসেছে। So let's see again, bye.